আসসালামু আলাইকুম, ডেইলি প্রবাসী নিউজে আপনাকে স্বাগতম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাস যে যেখান থেকে যুক্ত হয়েছেন আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। সুপ্রিয় দর্শক, আজকের খবরে আলোচনা থাকছে
সৌদিতে স্ট্রোকে বাংলাদেশি যুবকের মৃত্যু, মরদেহ দেশে ফেরানোর দাবি। জানিয়ে দেবো এই খবরটি সম্পর্কে বিস্তারিত সংবাদ। পুরো ভিডিওটি দেখে বিস্তারিত জেনে নেবার অনুরোধ থাকলো। সৌদি আরবের দাম্মাম শহরে স্ট্রোক করে ইমরান হোসেন রোকন নামের এক বাংলাদেশি যুবকের মৃত্যু হয়েছে। রোববার ভোররাতে কাতিব আবামিয়া এলাকায় নিজ বাসায় তিনি মৃত্যুবরণ করেন। নিহত রোকন লক্ষ্মীপুর জেলার কমলনগর উপজেলার হাজিরহাট ইউনিয়নের পঞ্চায়েত বাড়ির নুরুল ইসলামের ছেলে। তার মামা রেদওয়ান হোসেন হৃদয় জানান, প্রায় ৩.৫ বছর আগে পরিবারের আর্থিক সচ্ছলতা ফেরাতে তিনি সৌদি আরবে যান। রোববার বিকেলে রোকনের ভাগ্নিপতি মোহাম্মদ শরীফ তার মৃত্যুর বিষয়টি নিশ্চিত করেন। বর্তমানে রোকনের মরদেহ দাম্মামের একটি হাসপাতালের মর্গে রাখা হয়েছে। রোকন মৃত্যুকালে স্ত্রী, এক ছেলে, মা ও বাবা রেখে গেছেন। তার আকস্মিক মৃত্যুতে পরিবারের শোকের ছায়া নেমে এসেছে। রোকনের পরিবার প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের মাধ্যমে মরদেহ দ্রুত দেশে ফিরিয়ে আনতে সরকারের সহযোগিতা কামনা করেছেন।
এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি এখনকার সংবাদ। প্রতিদিন সৌদি আরবের গুরুত্বপূর্ণ খবর জানতে daily probashi news ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিন, যাতে করে সৌদির পরবর্তী কোনো খবর মিস না করেন।